সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নস্থ চরবাসানিয়া গ্রামের যে খাল রয়েছে সেই খালের কাছাকাছি। আমার পিছনে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একসময় মানে বিশাল বড় একটি খাল ছিল। এই রাস্তা দিয়ে হ্যাঁ এখান দিয়ে আগে নৌকা চলাচল করতো, নৌযান চলাচল করতো। এখানকার আশেপাশের মানুষ যারা আছে এখানে এই পানিতে এসে গোসল করতো। একটা সময় দেখা গেছে এই খালটা আবার ভরাট হয়ে যায়। ভরাট হয়ে যাওয়ার ফলে এখান দিয়ে আর কোনো নৌকা চলাচল বা পানির যে কার্যক্রম কোনো কিছুই করতে পারে না। একমাত্র বর্ষা আসলে আবার এই খালটিতে পানি আসে। তো আবার এই খালকে পুনরুজ্জীবিত করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক সম্ভবত যে ব্যবস্থা নিয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ছয়টি বেগু এখানে লাগিয়েছে, তারা এখানে খাল খনন করছে। আমরা এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে এই খাল খনন করার কারণে এখানকার মানুষ খুবই খুশি, কারণ তারা আবারও পুনরায় এই খালটিকে পুনরুজ্জীবিতভাবে পাবে এবং এই খালের পানি সহ এখানকার যে যাতায়াত ব্যবস্থা তারা আবার সে আগের মতো পুনরায় ফেরত পেতে যাচ্ছে। তবে দুঃখের বিষয় বা লক্ষণীয় বিষয় যেটি, সেটি হচ্ছে তারা এই খালটি পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে এখানকার আশেপাশে যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের জমি, হ্যাঁ এখানে আমরা এসে অভিযোগ পেয়েছি যে তাদের জমি নাকি তারা সহকারে কেটে এই খালটিকে তারা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে। এখানকার যারা জমির মালিক রয়েছে, আমার পিছনে কয়েকজন আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তাদের অভিযোগগুলো কি আপনাদেরকে সেই অভিযোগগুলো জানাবো। প্রথমে আমরা কথা বলতে চাই একজন, হ্যাঁ আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগটা হলো, এখানে আমার পৈতৃক জমি আছে, আবার কিনা জমি আছে। আমি পুরাটা জমি খালের পর্যন্ত, মানে এখানে কোনো সরকারি হালট আমি দেখি নাই, এই জন্য আমি কিনেছি। কেনার পরে এখন আমার যেই জমি আছে এখন আমার বসত বিটাও চলে যেতেছে, এই জন্য আমি ক্ষতিপূরণ চাচ্ছি। মানে এখন যেহেতু এরা নিয়ে যায় সবার উপকারে আসে, কিন্তু আমার এখন আমার ক্ষতিপূরণটা লাগবে, এটাই আমার দাবি।
মানে আপনি আপনার যে জমি এখানে বা আপনি যে দাবি করতেছেন, আপনার কি সেই পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র বা সবকিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে, আমার দলিল আছে, সব কিছু আছে। আমি যেটা কিনেছি ওই কিনা পর্যন্ত আমার দলিল আছে, আমার কিনার সম্পত্তি আছে এখানে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম, আপনার গ্রাম?
মোহাম্মদ ইব্রাহিম খলিল, গ্রাম উত্তরচর বাসানিয়া।
উত্তর চরবাসানি।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনতে পারলেন যে একজন অভিযোগ করলেন একজন কৃষক যে তার জমি এখানে রয়েছে, সেই জমিও কিন্তু তারা এই খালের যে খাল নতুন করে কাটতেছে বা পুনরুজ্জীবিত করতেছে, তার জমি কিন্তু কেটে নিচ্ছে। এখন আমরা আরেকজন মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে কি আপনাদের আর কেউ আছেন? হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কৃষক রয়েছে।
সবাই মালিক, সবাই মালিক।
আমরা আরেকজন কৃষকের সাথে কথা বলবো। আপনার কাকা,
না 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 না।
হ্যাঁ, এই যে খাল যে খনন করতেছে, এতে আপনি খুশি না বেজার, এটা বলেন?
খুশি।
খুশি। আচ্ছা যাক, এই খাল খনন করার পিছনে আমরা এখানে কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি, তাদের নাকি জমি এখানে কেটে নিচ্ছে।
হ্যাঁ
এখন আপনারও কি এরকম জমি টমি আছে বা জমি কেটে নিচ্ছে?
হ্যাঁ, আমার জমি সামনের এটা আছে।
হ্যাঁ, এই জমিটা আছে না?
হ্যাঁ, আমার এই জমি আছে।
আমরা মালিকানা খেত, কিন্তু আমরা টাকা টাকা পাই না।
এটা কি আপনাদের মালিকানা ক্ষেত?
হ্যাঁ, আমার আমার নিজের ক্ষেত এটা, আমার বাপের কেনাল না ক্ষেত, আমার সব আছে।
এই কাগজপত্র সব আছে, কিন্তু এটা কি কেটে নিবে তারা?
কাটায় না, আমার ক্ষেত জমিন দিতে আমরা কাটতাম, জমিন দিলে কি করে খাবো আমি?
এই আচ্ছা।
আমার জমি যদি কাটে তো আমার টাকা দিয়ে কাটতে হইব, ক্ষতিপূরণ দিতে হইব। আমি আমি আমার জমি আমি এইভাবে দিতাম না। আমার কাগজপত্র আছে, লাগলে আমি দেখবো।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে এই কৃষক কিন্তু তিনি তার জমিটি দিবে না এবং এটা করে তিনি শস্য ফলায় এবং তার যে আয় রোজগারের যে ব্যবস্থা সেটা করে। তো এই খাল পুনরুজ্জীবিত হোক, এটা কিন্তু সবাই চায়, কিন্তু কারো মালিকানা জমি তারা দখল করে যেন এটা না করে, এবং যদি করেও থাকে সরকারের প্রয়োজনে তারা দিতে রাজি আছে, কিন্তু তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই ছিল সর্বশেষ।
লইতাম না।